আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব কাটিং টেবিলে ফেব্রিক কাটার পর চেক সোজা রাখার জন্য কিভাবে হ্যান্ড সিজারিং করা হয়। চেকের বিভিন্ন গার্মেন্টসের পার্টসগুলো চেক সোজা রাখার জন্য এই হ্যান্ড সিজারিং করা হয়। চেকের ম্যাক্সিমাম ফেব্রিকেই এভাবে হ্যান্ড সিজারিং করে চেক সোজা রাখা হয়। আমরা এখানে দেখতে পাচ্ছি একটি শার্টের ব্যাক পার্টের ইয়োক জয়েনের এখানে চেক হালকা বায়াস আছে, এটি সিজার দিয়ে একদম স্ট্রেট করে দেওয়া হচ্ছে। এভাবে প্রতিটা পার্টসের চেক বায়াস থাকলে হ্যান্ড সিজারিং এর মাধ্যমে স্ট্রেট করে দেওয়া হয়। আমরা দেখতে পাচ্ছি শার্টের upper placket, lower placket hand scissoring এর মাধ্যমে চেক স্ট্রেট রেখে আলাদা করা হচ্ছে। এইভাবে কাজ করলে লেফট সাইডের চেক, রাইট সাইডের চেক 100% ম্যাচিং হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ফেসবুক পেজটি ফলো দিবেন। ধন্যবাদ সবাইকে।